আর কোন ফেলানীকে আমরা কাঁটাতারে ঝুলে থাকতে দেখতে চাই না। আমার সীমান্ত রক্ষী আর একজন ভাইয়ের রক্তাক্ত লাশ আমরা দেখতে চাই না। হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলতে চাই, বাংলার মানুষের রক্তে যাদের হাত রঞ্জিত, সেই খুনিদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবার যে কোনো ষড়যন্ত্র রক্তের মাধ্যমে আমরা মোকাবেলা করে দেবো ইনশাআল্লাহ। আমরা রক্ত দেব, আমরা প্রয়োজনে জীবন দেব, শাহাদাত বরণ করব। শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের মতো বাংলার ঘরে ঘরে আমার দামাল শহীদদের জন্ম হবে। তবুও ফ্যাসিবাদকে বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া চলবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আজ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনাদের হাতে সীমিত সময়, এই সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন। চারিদিকে আপনাদের শত্রুরা ঘেরা, শত্রুদের চক্রান্ত সম্পর্কে আপনারা আরো চৌকান্না হন এবং রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠানগুলোকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে দ্রুত সংস্কার করুন। সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনুন। অনেক সংস্কারের কথা বলা হয়েছে, আমরা একটি চূড়ান্ত সংস্কারের কথা বলি। সেই কথা হলো এই, শতকরা 90% মুসলমানদের বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন কার্যকর হতে পারবে না, কোন বিধিমালা কার্যকর হতে পারবে না, কোন নীতিমালা কার্যকর হতে পারবে না। সংস্কারের মাধ্যমে এই ধারা সংবিধানের মধ্যে আপনারা সংযুক্ত করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে আমরা হাতে হাত রেখে বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা আমাদের মধ্যকার পারস্পরিক খুঁটিনাটি সকল বিরোধকে দুবাই দেবে পেছনে ফেলে আসুন হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া ইস্পাত কঠিন একটি ইসলামের ঐক্য গড়ে তুলি। এরপর ইসলামী শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশপ্রেমিক অন্যান্য শক্তিগুলোকে আজকে আমরা ঐক্যবদ্ধ করি। মনে রাখতে হবে, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক ভাগ হলো ভিনদেশি দালাল, আরেক ভাগ হলো দেশপ্রেমিক জনতা। আবার বলছি, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক ভাগ বাংলাদেশ বিরোধী ভিনদেশি দালাল চক্র, আরেক ভাগ হলো বাংলাদেশের দেশপ্রেমিক জনতা। দেশপ্রেমিক এই জনতাকে বিভক্ত করে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না।
বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ সকল রাজনৈতিক পক্ষগুলোকে বলবো, যেভাবে ফ্যাসিবাদকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা হয়েছে, এখনো আমাদের মধ্যে বিভক্তির রেখা টানবার সময় আসে নাই। সীমান্তের অপর প্রান্ত থেকে এখনো ফেলানির হত্যাকারীরা ওই রক্তচক্ষু নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। রক্তমাখা লোলুপ জিহ্বা তারা বের করে দিচ্ছে। ওই রক্তমাখা লোলুপ জিহ্বা কেটে ফেলতে হবে, রক্তমাখা লোলুপ জিহ্বা কেটে ফেলতে হবে। আর কোন ফেলানীকে আমরা কাঁটাতারে ঝুলে থাকতে দেখতে চাই না। আমার সীমান্ত রক্ষী আর একজন ভাইয়ের রক্তাক্ত লাশ আমরা দেখতে চাই না। আত্মমর্যাদা সম্পন্ন মাথা উঁচু করা বাংলাদেশ স্বনির্ভর মাথা উঁচু করে দাঁড়াতে চায়। অন্যের আধিপত্যবাদকে বাংলাদেশ মানবে না। যদি সীমান্তের অপর প্রান্তে শত্রু পরিচয়ে, বন্ধু পরিচয়ে শত্রু রাষ্ট্রগুলো যদি আমাদের দিকে প্রকৃত বন্ধুত্ব প্রদর্শন করতে চায়, welcome. আর যদি আবার ষড়যন্ত্র করতে চায়, 20 কোটি জনতা ইস্পাত করে ঐক্য করে ষড়যন্ত্রের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রাণ প্রিয় নেতা কর্মীরা, এভাবেই যদি আমরা পথ চলতে পারি, আমাদের মঞ্জিল কিন্তু আরো বহুদূর। আমাদের চূড়ান্ত মঞ্জিল একটি ইসলামী বিপ্লব। আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের সংগ্রামকে সফল করা। আমরা ততদিন শান্ত হব না যতদিন আমরা খেলাফতকে রাষ্ট্রীয় শাসন হিসেবে পাবো না। আমাদের চূড়ান্ত স্লোগান হবে হয়তো খেলাফত, হয়তো খেলাফত। খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছার জন্য প্রস্তুত থাকবেন তো আপনারা? এজন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি আমাদের স্পষ্ট নির্দেশনা থাকবে, আপনারা সংগঠনকে তৃণমূল পর্যায়ে পর্যন্ত শক্তিশালী করুন, মানুষের প্রতি দুঃখ দুর্দশায় মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসকে সাথে নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ঘোষিত প্রত্যেকটি কর্মসূচিকে মাঠে বাস্তবায়ন করতে হবে। রাতের অন্ধকারে মসজিদে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে রোজাদারির মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য গ্রহণ করতে হবে। এরপর দিনের বেলায় ঘাম ঝরিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। প্রতিটি দুর্যোগ দুর্বিপাকে এদেশের মানুষের সাহায্যে আমাদেরকে সবার আগে এগিয়ে যেতে হবে। সমাজ কল্যাণের গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? আর এরপরে বিপ্লবের জন্য যখন মাটি প্রস্তুত হয়ে যাবে, খেলাফতের জন্য যখন জাতি সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করবে, এদেশে যখন আল্লাহর দ্বীনের জন্য ঘরে ঘরে আবু সাঈদ পয়দা হবে। চূড়ান্ত বিপ্লবের পক্ষে শহীদি ঈদগাহে যেতে হলে মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদি ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর।
আপনারা এভাবে ইনশাআল্লাহ যার যার ঘরে ফিরে গিয়ে ময়দানে তৎপরতা অব্যাহত রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আবার দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। ততদিন আমরা থামবো না যতদিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন পরিপূর্ণ বিজয়ী না হয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।